এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সাবেক ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি, বদলগাছী মহাদেবপুরের নয়নের মণি, মাটি এবং মানুষের নেতা, জামাত মনোনীত এমপি পদপ্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান ভাই। এখন আপনাদের সামনে আলোচনা করছেন জামাত মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান ভাই। আমি তাকে সবিনয় বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বদলগাছী উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহে রমজান স্বাগত জানিয়ে মিছিল ও পথসভা কর্মসূচির শ্রদ্ধাভাজন সভাপতি, জেলা নেতৃবৃন্দ, বদলগাছী থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত তৌহিদি জনতা এবং বদলগাছী উপজেলার সর্বস্তরের ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আমরা অনেক বছর পরে স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এই সুযোগ একদিনে তৈরি হয়নি। এই সুযোগ তৈরি করতে 28শে অক্টোবর আমাদের ভাইদেরকে জীবন দিয়ে হয়েছে। বিডিআর হত্যাকাণ্ড, সেনা সদস্যদের হত্যাকাণ্ডে জীবন দিতে হয়েছে। 5ই মের হেফাজতের ইসলামে জীবন দিতে হয়েছে। জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে জীবন দিতে হয়েছে। তিলে তিলে বাংলাদেশের প্রতিটি জনপদে মজলুমের কান্নায় আকাশ বাতাস যখন ভারী হয়ে উঠেছে, আল্লাহর আরশ যখন কেঁপে উঠেছে, তখন আল্লাহর গজবে ফ্যাসিস্ট যারা ছিল তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, জালিমরা পালিয়েছে, জুলুম কি শেষ হয়েছে, জুলুম শেষ হয় নাই। সুতরাং এই জুলুমের শেষ করার জন্য আগামী দিনের যে সংগ্রাম, জুলুমকে পৃথিবী থেকে উৎপাটন করার জন্য যে বিধান, এই বিধানের একটি অংশ হচ্ছে পবিত্র মাহে রমজান। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজান দিয়ে আমাদের যে রহমত, মাগফিরাত এবং নাজাতের ব্যবস্থা করেছেন, সেই রহমত, মাগফিরাত এবং নাজাত যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের আল্লাহর বিধানের কাছে ফিরে আসতে হবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা সবাই জানি, আমরা যদি দুধ খেতে চাই তাহলে গাভীর কাছেই যেতে হবে। দুধের জন্য যদি বলদ গরু কিংবা আড়ে গরুর কাছে যাওয়া হয়, তাহলে কপালে লাথি ছাড়া আর কোনো কিছু জুটবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, বিধান দিয়েছেন। আমাদের এই আল্লাহর জমিন, আল্লাহর দেওয়া সূর্য যেমন সবার জন্য কল্যাণকর, আল্লাহর দেওয়া বৃষ্টি যেমন সবার জন্য কল্যাণকর, আল্লাহর দেওয়া বাতাস যেমন সবার জন্য কল্যাণকর, ঠিক তেমনি আল্লাহর দেওয়া বিধান যদি এই জমিনে কায়েম হয়, তাহলে সকল শ্রেণী পেশার মানুষ সুখ এবং শান্তিতে বসবাস করবে ইনশাআল্লাহ। আমরা যদি এই শান্তি পেতে চাই, শান্তির সমাজ যদি আমরা পেতে চাই, তাহলে সমাজের সকল ক্ষেত্রে সৎ, যোগ্য, ক্ষুধাবীর ব্যক্তিত্ব কায়েম করতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বদলগাছীবাসী, আজকে আমাদের দ্রব্যমূল্য নিয়ে কথা বলতে হয়। আপনারা দেখেছেন 5ই আগস্টের আগে দ্রব্যমূল্য কি ছিল আর এখন কি হয়েছে। তারপরে আমরা সরকারের কাছে দাবি করতে চাই যে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্য রাখতে হবে। ব্যবসায়ী ভাইদের কাছে অনুরোধ করতে চাই, এই মাসটি হচ্ছে সবরের মাস, এই মাসটি হচ্ছে সহানুভূতির মাস, এই মাস হচ্ছে সবরের মাস। সুতরাং আপনারা অহেতুক বাড়তি মুনাফা করার জন্য, 11 মাসের ব্যবসা এক মাসে করার জন্য মুমিনদেরকে, রোজাদার ভাই বোনদেরকে কষ্ট দেবেন না। সবর করবেন, আল্লাহ এতে আপনাদেরকে বরকত দেবে। সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত সমাবেশ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকের সমাবেশ আমাদের শেষ সমাবেশ নয়, বরং একটি শুরু সমাবেশ। আমরা যদি চাই সুখী, সমৃদ্ধময়, সুন্দর, শান্তিপূর্ণ, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের জনপদের প্রতিটি ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে, গ্রামে গঞ্জে বাংলাদেশ জামাতে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। আমাদের দাওয়াত কি? আমাদের দাওয়াত হচ্ছে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন। সুতরাং এই 5ই আগস্টের যে চেতনা, 5ই আগস্টের যে ছাত্র জনতার সাথে আপামর জনতা একত্রিত হয়েছিল, তারাই বলেছিল we want justice, আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ চাই। সুতরাং যারা ন্যায় ও ইনসাফের পথে চলে না, আল্লাহর হুকুম মানে না, আল্লাহর বিধান আল্লাহর জমিনে কায়েম করতে চায় না, এদের দ্বারা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা সম্ভব নয়। সুতরাং আমরা আসুন আমাদের মাহে রমজানের একটি ফরজ সিয়াম সাধনার জন্য আমাদের কত রকম প্রস্তুতি আমরা নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে আরো অনেক আমাদের ফরজিয়াত দিয়েছেন। এই ফরজিয়াত গুলো কায়েম করার জন্য সূরা হাদীদের 25 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ইলা আখির আয়াত। যে আল্লাহ বলছেন, আমি রাসূলদেরকে পাঠিয়েছি কিতাব দিয়ে, মিজান দিয়ে, সুস্পষ্ট দলিল দিয়ে, এই জন্য যে তোমরা মানুষের মধ্যে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে। সম্মানিত ভাইরা, আজকের জুমার নামাজের সানি খুতবার শেষ আয়াত আমরা সবাই শুনেছি, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয় আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন বিল আদলি ওয়াল ইহসান, আদল এবং ইহসান করার জন্য। সুতরাং এই আদল এবং ইহসান সমাজ যদি আমরা কায়েম করতে চাই, আল্লাহর বিধানের কাছে আমাদেরকে ফিরে আসতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ চায়, আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায় এবং সৎ লোকের শাসনের মাধ্যমে আপামর জনতার শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, সমৃদ্ধি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নিশ্চিত করতে চায়। সুতরাং আমরা আসুন আপনাদেরকে এই আহ্বান জানাই, একজন মুসলিম হিসাবে, দেশের একজন সৎ নাগরিক হিসাবে, সত্য ও ন্যায়ের পথে পথিক হিসাবে আমরা নিজেরা দিনের পথে, কোরআনের সমাজ গঠনের পথে, ইনসাফমুক্ত সমাজ গঠনের পথে একত্রিত হই, ঐক্যবদ্ধ হই এবং আপামর জনতাকে আমরা বলতে চাই, আমরা আপনাদেরকে সাথে চাই, পাশে চাই, সাথে থাকতে চাই এবং আমাদেরকে যাতে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় যেন আমরা একসাথে থেকে একই সাথে স্লোগান দিয়ে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এখানে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই কষ্টগুলোকে, আপনাদের ঘামগুলোকে তার সন্তুষ্টি এবং জান্নাতের বিনিময়ে কবুল করুন। বদলগাছি মহাদেবপুরবাসী সবার প্রতি আল্লাহর রহম দান করুন, বিপদ আপদ বালা মুসিবত দূর করুন, আমাদের সকলকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন। এবং সর্বশেষ বলতে চাই সম্মানিত বন্ধুগণ, আজকে দেশ স্বাধীন হয়েছে, জালিম পালিয়েছে, সবচেয়ে বড় মজলুম বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল সংগ্রামী জননেতা ATM Azharul Islam ভাই ভিতরে রয়েছেন। সরকারের শুভ বুদ্ধির উদয় হবে, রমজানের আগে তার জামিনের ব্যবস্থা করতে হবে। নির্ধারিত যে ডেট আছে, ডেটের আগেই তাকে মুক্তির ব্যবস্থা করতে হবে। আর মুক্তি না হওয়া পর্যন্ত জালিম যখন কারাগারে কাঁদবে, মজলুম যখন কাঁদবে, মজলুমের চোখের পানিতে জালিমের তখ্তে তাউস যেভাবে ভেসে গেছে, যারা এই ব্যাপারে ষড়যন্ত্র করবে, বাধা দেবে, তাদেরকে ওই জনগণ ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করবে। কারোর সাথে আমাদের শত্রুতা নয়, কারোর সাথে সবাই আমাদের বন্ধু। সবাইকে সাথে নিয়ে, পাশে নিয়ে ন্যায় ইনসাফ ভিত্তিক সুন্দর বাংলাদেশ করতে চাই। আসলে বাংলাদেশ গড়া, বাংলাদেশ সুন্দর বাংলাদেশ গড়ার অংশীদার হিসাবে আমরা কাজ করি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। বদলগাছি উপজেলা থানা জিন্দাবাদ। মহাদেবপুর বদলগাছি আসন এর সর্বস্তরের জনগণকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বদলগাছিবাসী, এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখছেন বদলগাছি উপজেলা জামায়াতের সংগ্রামী আমির জনাব মাওলানা ইয়াসিন আলী।